This video is for educational purposes only.
Recently I heard about Debolina Nandi and আমার সত্যি খারাপ লাগছে। I hope তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। আমি ব্লেসড যে আমার লাইফ ওরকম নয়। এগুলো তো পার্ট অফ লাইফ। তো আজকের এই ভিডিওতে আমরা উইপ্রো কোম্পানিতে নন ভয়েস প্রসেসে ওয়াক ইন ইন্টারভিউ বা চাকরি বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। সারা বছরই উইপ্রো কোম্পানিতে নিয়োগ চলে ভয়েস এবং নন ভয়েস প্রসেস, কিন্তু নন ভয়েস প্রসেসে চাকরি পাওয়া উইপ্রো কোম্পানিতে তুলনামূলক সহজ ভয়েস প্রসেসের থেকে। নন ভয়েস প্রসেসের সুবিধা হচ্ছে এখানে আমাকে কথা বলতে হচ্ছে না, আমি চ্যাটের মাধ্যমে কাস্টমারদেরকে সার্ভ করতে পারি। ভিডিওটা সম্পূর্ণ দেখো, কি কাজ করতে হবে অ্যাকচুয়ালি সেটা তো বলবোই। এছাড়া উইপ্রো কোম্পানি কলকাতার কোথায় অবস্থিত, এখানে অ্যাপ্লাই কোন কোন প্রসেসে হচ্ছে, ইন্টারভিউটা কোথায় হবে, ইন্টারভিউ লোকেশন, ইন্টারভিউতে যাবার আগে যা যা জানা জরুরি, যেমন কি কি ডকুমেন্ট লাগবে, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, কিভাবে তুমি উইপ্রো অফিসে পৌঁছাবে যেটা কলকাতায় রয়েছে, ইন্টারভিউ কখন হয়, এরপরে ইন্টারভিউ চারটে স্টেপে হয়, তো চারটে স্টেপ ইন ডিটেল আলোচনা করছি, কোন স্টেপে কি কি প্রশ্ন করে সেগুলো বলবো এবং কিভাবে উত্তর দিলে সিলেকশন পাওয়ার চান্স বেড়ে যায় সেগুলোও বলবো। এর সঙ্গে স্যালারি নিয়ে আলোচনা করব এবং সিলেকশন পেয়ে গেলে কতদিনের মধ্যে জয়েনিং করতে হবে এই সমস্ত কিছু ইন ডিটেলে আলোচনা করছি। ভিডিওটা একটু লম্বা হতে পারে, কিন্তু যারা ফ্রেশার ক্যান্ডিডেট, যাদের কাজের কোনো অভিজ্ঞতা নেই, কর্পোরেট লাইফ বা প্রাইভেট সেক্টরে জব খুঁজছো এবং নিজের ক্যারিয়ার শুরু করতে চাইছো, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ উইপ্রো কোম্পানি ইন্ডিয়ার 1 নম্বর বা 2 নম্বর IT অথবা এটাকে বিপিও বা এমএনসি কোম্পানি বলে, এবং এখান থেকে ক্যারিয়ার শুরু করতে পারলে সমস্ত ফ্রেশার ক্যান্ডিডেটের জন্য সিভিতে বিশাল বড় একটা স্কিলস অ্যাড হয়, এক্সপিরিয়েন্স অ্যাড হয়, যেটা পরবর্তীতে যে কোনো জব খুঁজতে তাকে বা জব পেতে তাকে আরো বেশি সাহায্য করে এবং ইজিলি পাওয়া যায়। এটা সম্পূর্ণ অফিস বেস জব, এটা কোনো ওয়ার্ক ফ্রম হোম জব নয়। প্রথমে আলোচনা করব কোন কোন প্রসেসে নিয়োগ করা হচ্ছে, সেখানে কিভাবে অ্যাপ্লিকেশন করবে, তারপরে ইন্টারভিউ ডিটেলস নিয়ে সবকিছু আলোচনা করছি। তো এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ প্রসেস অ্যাসোসিয়েট পদে কর্মী নিয়োগ করা হচ্ছে উইপ্রো কোম্পানিতে। এইখানে টোটাল 100টা ভ্যাকান্সি রয়েছে। এইখানে অ্যাপ্লিকেশন করার জন্য এখানে আমি এইচআরদের ইমেল আইডি প্রোভাইড করে দেবো তিনটে। তিনটে ইমেল আইডিতেই তুমি তোমার সিভি সেন্ড করলেই অ্যাপ্লিকেশন হয়ে যাবে এবং তোমার সিভি ওই এইচআর এর পছন্দ হলে কোথায় ইন্টারভিউ দিতে আসতে হবে, কবে যেতে হবে, কত তারিখে, কোন সময়ে, এই interview venue, time and date তোমাকে বলে দেবে, সেই দিন তোমাকে গিয়ে ইন্টারভিউ দিয়ে আসতে হবে এবং সিলেকশন হলে তারপরে জয়েনিং। তো বেসিক্যালি প্রসেস অ্যাসোসিয়েট যেটা নন ভয়েস প্রসেস, এখানে কি কাজ করতে হবে, এখানে বলা আছে এক্সিলেন্ট কমিউনিকেশন স্কিলস, অর্থাৎ কাস্টমারের সঙ্গে কমিউনিকেশন স্কিলস ভালো হতে হবে, টাইপিং স্কিলস জানতে হবে, যেহেতু নন ভয়েস প্রসেস এখানে চ্যাট প্রসেসে কাজ করতে হবে, তাই কম্পিউটারে তোমাকে টাইপিং জানতে হবে এবং উইন্ডোজ এখানে ইউজ হয়। এছাড়া ইংলিশ কম্প্রিহেনশন স্কিলস, মানে উইপ্রোতে বেশিরভাগ ক্ষেত্রে ইন্টারন্যাশনাল শিফটে কাজ হয়, মানে অস্ট্রেলিয়া প্রসেস, ইউএস প্রসেস, এই সমস্ত প্রসেস বা এই সমস্ত প্রজেক্টে কাজ হয়। তো ওদের সঙ্গে কথা বলতে হবে চ্যাট করে, ভয়েস প্রসেসে নয়, ইংলিশে কথা বলতে হবে না, ইংলিশে চ্যাট করতে হবে। তো ইংলিশে চ্যাট করার যে গ্রামারটা সেটা ভালো জানতে হবে, এই জন্য বলছে কম্প্রিহেনশন স্কিলস ভালো থাকতে হবে এবং অ্যানালিটিক্যাল মাল্টিটাস্কিং স্কিলস থাকতে হবে, তার সঙ্গে বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে, যেমন কিবোর্ডে টাইপিং স্কিল জানতে হবে। এর সঙ্গে আউটস্টেশন ক্যান্ডিডেট, অর্থাৎ যারা আউটস্টেশন থাকবো, মানে কলকাতায় সল্টলেক সেক্টর 5-এ উইপ্রো অফিস আছে, এটার বাইরে যারা থাকো তাদের ক্ষেত্রে তোমাকে এখানে রিলোকেট করতে হবে উইপ্রোর ট্রান্সপোর্ট বাউন্ডারির এরিয়ার কাছাকাছি। মানে উইপ্রো এখানে তাদের ক্যান্ডিডেটদেরকে পিক আপ এবং ড্রপ ফ্যাসিলিটি দেয়। অর্থাৎ বললো যে উইপ্রোর যে অফিসটা সল্টলেক সেক্টর 5-এ, ওখান থেকে 20 কিমি রেডিয়াসের মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেট থাকে তাদেরকে অফিসে একবার নিয়ে আসার বা অফিস থেকে একবার বাড়ি দিয়ে আসার ফ্যাসিলিটি থাকে বাই বাসে করে। সল্টলেক সেক্টর 5-এর 20 কিমি রেডিয়াসের মধ্যে তোমাকে রিলোকেট করতে হবে, অর্থাৎ রুম রেন্ট নিয়ে থাকতে হবে। যারা বাইরে থাকো, বাইরে মানে মালদা, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, উত্তরবঙ্গ এই সমস্ত এলাকা থেকে যারা যদি কাজ করতে আসে তাদেরকে রিলোকেট করতে হবে সল্টলেক সেক্টর 5-এর আশেপাশে। এবার যাদের বাড়ি এমন জায়গায় যারা ওই অফিসে গিয়ে ডেইলি যাতায়াত করে কাজ করতে পারবে তাদের জন্য রিলোকেট করতে হবে না। যেমন আমার বাড়ি হাবড়াতে, আমি যদি এখানে জয়েনিং পাই তাহলে সল্টলেক সেক্টর 5-এ আমি ডেইলি যাতায়াত করে কাজ করতে পারবো এবং আমাকে সল্টলেক সেক্টর 5-এ যেতে ট্রেনে করে নামতে হবে বিধাননগর, ওখান থেকে বাস ধরতে হবে বা মেট্রো ধরতে হবে। তো আমার বাড়ির থেকে যেতে 1.5 ঘন্টা, আসতে 1.5 ঘন্টা টাইম লাগে। টোটাল 3 ঘন্টা আমাকে জবের বাইরেও এটা আমাকে অ্যাড করতে হবে জার্নির জন্য। মানে আমার যদি 9 ঘন্টা ডিউটি হয় তাহলে আমাকে টোটাল 12 ঘন্টা বাইরেই থাকতে হবে। আমি যদি রিলোকেট করতে পারি করবো, আদারওয়াইজ আমি বাড়ি থেকে করতে পারি। বাড়ির থেকে করা বেশি ভালো, কারণ আমার পুরো স্যালারিটা সেভ হবে। বাট যদি ওখানে তুমি থেকে কাজ করো তাহলে এক স্যালারির একটা অংশ তোমার রুম রেন্ট, কলকাতার জীবনযাপনের যে লাইফস্টাইল খরচ, এই সমস্ত কিছুতে যাবে। এখানে অ্যাপ্লিকেশন করার জন্য গ্রাজুয়েট ক্যান্ডিডেট এবং উচ্চ মাধ্যমিক পাস ক্যান্ডিডেট যারা ফ্রেশার, যাদের কমিউনিকেশন স্কিল এক্সেলেন্ট, তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। B.Ed, D.El.Ed, MBA, BA, LLB এই সমস্ত কোয়ালিফিকেশন থাকলে অ্যাপ্লিকেশন করতে পারবে না। এটা একটা full time job, rotational shift মানে 24/7 শিফটে কাজ হয়। যদি তোমার ইন্টারন্যাশনাল প্রসেসে কাজ হয়, যেমন UK process, US process, Australian process যদি কাজ হয়, তাহলে তোমার নাইট ডিউটি করতে হবে এবং উইপ্রোতে নাইট ডিউটি ছেলে মেয়ে সবাইকে করতে হয়। আর এখানে স্টুডেন্টরা অ্যাপ্লিকেশন করতে পারবে না, কারণ যেহেতু এরা ফুল টাইম কাজ, তাহলে দেখা গেলো যে স্টুডেন্ট তার ধরো সে গ্রাজুয়েশনের ফার্স্ট ইয়ার বা সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা রয়েছে, সেই সময় সে ছুটি চাইছে, বাট অফিস সেই সময় ছুটি অ্যালোকেট করতে পারে না। ওই জন্য যারা স্টুডেন্ট, যারা পার্সুইং ক্যান্ডিডেট, বর্তমানে কোনো স্টাডি করছো, সামনে এক্সাম, তোমরা এখানে অ্যাপ্লিকেশন করো না, তোমাদেরকে সিলেক্ট করা হবে না। Should be comfortable with work from office, অর্থাৎ এটা সম্পূর্ণ ওয়ার্ক ফ্রম অফিস জব, অফিসে গিয়ে তোমাকে ডেলি কাজ করতে হবে, এটা ওয়ার্ক ফ্রম হোম জব নয়। উইপ্রোর কাজ করার আরেকটা সুবিধা হচ্ছে এখানে সপ্তাহে 5 দিন কাজ করতে হয়, 2 দিন ছুটি থাকে। কিছু প্রজেক্টে শনি রবিবার ফিক্সড ছুটি থাকে এবং সব প্রজেক্টে কিন্তু এই ফ্যাসিলিটি নেই, রোটেশনাল ছুটিও থাকে, অর্থাৎ যে কোনো দুদিন ছুটি পড়তে পারে। তো এই প্রসেস অ্যাসোসিয়েট পোস্টে অ্যাপ্লিকেশন করতে চাইলে আমি এইচআর এর 3টে ইমেল ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ওখানে তোমার বায়োডাটা ইমেল করে পাঠিয়ে দাও, তাহলে এখানে অ্যাপ্লিকেশন হয়ে যাবে। তোমার বায়োডাটা পছন্দ হলে এইচআর তোমাকে ইমেল করে অথবা কল করে কবে ইন্টারভিউ দিতে যেতে হবে, কোন সময়ে এবং কোন তারিখে এবং কোন অ্যাড্রেসে সবকিছু জানিয়ে দেবে, তখন তুমি ইন্টারভিউ দিয়ে আসবে। এবার এখানে তুমি যত ভালো করে সিভি বানাবে, বায়োডাটা বানাবে, রেজুম বানাবে, তার উপর ডিপেন্ড করে কিন্তু তোমার ইন্টারভিউতে ডাক পাওয়ার চান্স নির্ভর করছে, ডিপেন্ড করছে। তোমাকে ভালো স্ট্রং সিভি বানাতে হবে। আমাদের এই চ্যানেলে অলরেডি ভিডিও বানানো আছে যে কিভাবে তুমি সিভি বানাতে পারো নিজে নিজেই সিভিটা বানিয়ে নাও, অথবা যে কোনো সাইবার ক্যাফে থেকে সিভি বানাতে পারো। তবে উইপ্রো কোম্পানি এবং প্রসেস অ্যাসোসিয়েট পোস্টকে মাথায় রেখে সিভি বানাবে। যেমন প্রসেস অ্যাসোসিয়েট পোস্টে কাজ করার জন্য কি কি দক্ষতা চাওয়া হয়েছে, কমিউনিকেশন স্কিলস ভালো, টাইপিং স্কিলস জানতে হবে, তো এইগুলো তোমার সিভিতে কিন্তু অ্যাড করবে, তাহলে তোমার এখানে ইন্টারভিউতে ডাক পাওয়ার চান্স অনেকটা বেড়ে যাবে। এছাড়া আমাদের WB Tathya online cyber cafe customize CV বানিয়ে দেয়, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, বাড়ি বসে সিভি বানাতে পারবে। এরপরে আরেকটা পোস্ট, এটাও উইপ্রো কোম্পানিতে non voice back end operation hiring, Wipro Kolkata. এখানেও 100টা ভ্যাকান্সি রয়েছে। এখানে অনেক কিছু মেনশন করে দেওয়া আছে, যেমন এটা একটা ব্যাক এন্ড অপারেশনের জব, অর্থাৎ ব্যাক অফিসে জব, এবং এটা সিমিলার জব হচ্ছে কাস্টমার সার্ভিস বা বিপিও সার্ভিস, মানে একই তোমাকে কাস্টমারকে বাই চ্যাটে হেল্প করতে হবে। এইখানে কাজের শিফট রয়েছে 1:30 থেকে 11টা, এটা ভালো করে দেখে নেবে। Only fixed shift Monday to Friday, এটাই আবার Monday to Friday fixed shift, এবং ছুটি থাকবে শনি রবিবার দুদিন ফিক্সড ছুটি থাকছে এই পোস্টে, পার্টিকুলারলি এই পোস্টে তোমার দুদিন শনি রবিবার ছুটি থাকে। আর এখানে দুপুর 1:30 থেকে রাত 11:30 পর্যন্ত শিফট চলে। এবার রাত 11:30টার পরে যারা মেয়েরা আছো বা ছেলেরা আছো তারা বাড়ি কি করে আসবে, তার জন্য উইপ্রো কোম্পানি যে ড্রপ ফ্যাসিলিটি উইপ্রো অফিস থেকে তোমার রুম রেন্ট যেখানে নিয়েছো সেই অবধি দিচ্ছে। তো এটা সিকিউরিটি পারপাস, মেয়েদের জন্য বিশেষ করে ভালো। যদি এখানে ডেইলি যাতায়াত করে কাজ করতে হয় তাহলে 11:30টার পরে তুমি বাড়ি আসার জন্য ট্রেন পাবে না বা বাস পাবে না, তাহলে তোমাকে ওখানে রিলোকেট করতে হবে এই পোস্টে কাজ করার জন্য। তো এটা মাথায় রেখে অ্যাপ্লিকেশন করবে। তো এখানে দেখো বলা আছে পরের লাইনে cab one way cab drop, অর্থাৎ যে কোনো একবার তোমাকে হয় অফিসে নিয়ে আসার, সকাল 1:30টার সময় যখন শিফট শুরু হবে তখন তোমার বাসার থেকে অফিসে নিয়ে আসার, অথবা 11:30 রাত্রেবেলা যখন শিফট শেষ হবে তখন অফিস থেকে বাড়িতে পৌঁছে দেওয়ার, যে কোনো একবার তুমি এখানে এটা ফ্যাসিলিটি পাচ্ছ ক্যাবের। এটা ওয়ার্ক ফ্রম অফিস, সপ্তাহে দুদিন ছুটি, 5 দিন কাজ। এটা পার্মানেন্ট জব। উইপ্রো কোম্পানিতে BCom, BA, BBA, any BSc graduate এখানে অ্যাপ্লাই করতে পারে। কোনো বিই বা বিটেক ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে না। তাহলে তুমি যদি গ্রাজুয়েশন পাস করে থাকো যে কোনো শাখায় এখানে অ্যাপ্লিকেশন করতে পারো। আর এইখানে অ্যাপ্লিকেশন করবে কি করে, এই হচ্ছে ফর্ম। এটা হচ্ছে ইউকে পেনশন প্রসেসে নিয়োগ করা হচ্ছে, ইউনাইটেড কিংডম তার পেনশন প্রসেসে কাজ করতে হবে। তো এটাও ইন্টারন্যাশনাল শিফট, রাত্রেবেলার দিকে বেশি ডিউটি হবে, ডিউটি টাইম মেনশন করে দেওয়া আছে। এখানে তুমি যে ইমেল আইডি বা ফোন নাম্বার দিয়েছিলে এখানে তোমার সঙ্গে যোগাযোগ করা হবে এবং ইন্টারভিউ ফিক্স করে দেওয়া হবে। এইবার উইপ্রোর যে নিজস্ব ক্যারিয়ার পোর্টাল আছে সেখানেও প্রসেস অ্যাসোসিয়েট পোস্টে অ্যাপ্লিকেশন চলছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, এখানেও অ্যাপ্লাই করতে পারো। অ্যাপ্লাই now click করলে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে অ্যাপ্লাই করতে হবে। তো আমি তিনটা লিঙ্কই দিয়ে দেবো। তো এবার পোস্ট সম্পর্কে এবং অ্যাপ্লিকেশন প্রসেস সম্পর্কে আশা করি ক্লিয়ার, কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে দিও। তাহলে এবার আমরা আলোচনা করি ইন্টারভিউ প্রসেস নিয়ে, যেটা তোমাকে অ্যাপ্লিকেশন করার আগেই সমস্ত রোডম্যাপ ক্লিয়ার করে দেবে। প্রথমে জানা দরকার উইপ্রো কি ধরনের কোম্পানি। উইপ্রো হলো ভারত ও বিশ্বের অন্যতম বড় IT company এবং একই সাথে বিপিও ও এমএনসি কোম্পানি। এবং উইপ্রোর অনেক অফিস আছে। তুমি উইপ্রোর অফিসিয়াল পোর্টালে গিয়ে দেখবে এইখানে America, Asia Pacific, Africa, Europe, Middle East, India এই সমস্ত জায়গায় এদের অফিস আছে। ইন্ডিয়াতে বিশেষ করে এদের অফিস হচ্ছে Kolkata development centre, Wipro limited, block DM, sector 5, Salt Lake, Kolkata 7,00,091। এটা হচ্ছে ওদের উইপ্রো কলকাতা অফিসের ঠিকানা। এখানেই পোস্টিং হবে, এখানেই ইন্টারভিউ দিতে যেতে হবে এই অ্যাড্রেসেই। উইপ্রোর কলকাতা যে অফিস আছে মূলত সেখানে তিনটে প্রসেস চলে। একটা হচ্ছে ভয়েস প্রসেস, এই ভয়েস প্রসেসে অ্যাপ্লাই করতে গেলে ইংরেজিতে কথা বলতে জানতে হয়। একটা হচ্ছে নন ভয়েস প্রসেস বা চ্যাট প্রসেস, এখানে ইংরেজিতে কথা না বললেও অ্যাপ্লিকেশন করা যায় যদি ইংরেজিতে টাইপিং করে আমরা কমিউনিকেট করতে পারি কাস্টমারদের সঙ্গে।
যেই পোস্টটা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করেছি। এবং আরেকটা হচ্ছে ইউএস হেলথ কেয়ার, ব্যাংকিং এবং টেক সাপোর্ট, এবং এটাতে mixed voice non voice process দুটো প্রসেসই চলে। এবার বেশিরভাগ প্রজেক্ট ইন্টারন্যাশনাল হয়, যার জন্য নাইট শিফট করতে হয়, নাইট শিফট করা মাস্ট। তার সঙ্গে রোটেশনাল শিফটও, অর্থাৎ ডে শিফট নাইট শিফট যে কোনো শিফটে কাজ হতে পারে। এবার ইন্টারভিউ দিতে কোথায় যেতে হবে? তো প্রথমত উইপ্রোর যে অফিস অ্যাড্রেস বললাম ওখানেই যেতে হবে। সল্টলেক সেক্টর 5 যে মেট্রো স্টেশন আছে ওখান দিয়ে বেরিয়ে 2 মিনিট হাঁটলেই উইপ্রো গেট নাম্বার 2, ওই গেট নাম্বার 2 দিয়ে তোমাকে ঢুকতে হবে ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য। ওখানে যে উইপ্রো সিকিউরিটি গার্ড আছে তার কাছে আধার কার্ডের জেরক্স জমা দিয়ে তোমাকে নাম এন্ট্রি করে ইন্টারভিউ দিতে ঢুকতে হয়। তাহলে উইপ্রোর যে অফিস আছে ওখানে পৌঁছে গেট নাম্বার 2 দিয়ে তোমাকে সিকিউরিটির কাছে সিভি জমা দিয়ে এবং নাম এন্ট্রি করে ওখান দিয়ে ইন্টারভিউ দেওয়ার জন্য ঢুকতে হয় বা প্রবেশ করতে হয়, ওটাই এন্ট্রি পথ। এবার আছে উইপ্রো কলকাতার ওই অ্যাড্রেসে, ওই অফিসের অ্যাড্রেসে তুমি কিভাবে পৌঁছাবে। তো যেখান থেকেই তুমি আসো না কেন তোমাকে বিধাননগর রেল স্টেশন আছে ওখানে নামতে হবে। ওখান থেকে বাস পাওয়া যায় সল্টলেক সেক্টর 5 যাওয়ার, এবং করুণাময়ী থেকে, সল্টলেক এরিয়া থেকে, বিধাননগর এরিয়া থেকে স্টেশন থেকে নেমেই নিচে যে মেন রোড আছে ওখান থেকে বাস পাওয়া যায় সল্টলেক সেক্টর 5 যাওয়ার। বাস থেকে সল্টলেক সেক্টর 5-এ নামলেই উইপ্রোর বিল্ডিং চোখে পড়বে এবং গেট নাম্বার 2 খুঁজে তোমাকে ওখান দিয়ে এন্ট্রি করতে হবে ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য। এটা গেল যারা বাসে করে যাবে বিধাননগর নেমে। এবার যারা মেট্রো করে যেতে চাও তারা প্রথমত ডিরেক্টলি শিয়ালদায় নামবে। শিয়ালদায় এখন মেট্রো হয়ে গেছে, শিয়ালদার থেকে সল্টলেক সেক্টর 5 যাওয়ার মেট্রো ধরবে এবং মেট্রো স্টেশনে নেমে বাইরে এসেই দেখবে 2 মিনিট হাঁটলেই উইপ্রো গেট নাম্বার 2 আছে। তো উইপ্রো কলকাতা অফিসে পৌঁছানোর দুটো ভাবেই আমি পথ বলে দিলাম। যেখান থেকে আসো না কেন, আইদার বিধাননগর নামলে বাসে করে যেতে পারবে, শিয়ালদায় নামলে মেট্রো করে যেতে পারবে। তবে শিয়ালদা নামাই বেস্ট, মেট্রো করে সহজে পৌঁছে যাবে এবং ভাড়াও কম লাগবে। যে সমস্ত ডকুমেন্ট জেরক্স করে আনতে পারবে না নিজের বাড়ির থেকে, ওই উইপ্রো গেটের বাইরে প্রচুর জেরক্সের দোকান আছে, ওখান থেকে জেরক্স করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। তো এবার কি কি ডকুমেন্ট নিয়ে যাবে? প্রথমত অবশ্যই মাস্ট ক্যারি করতে হবে তোমার একটা আপডেটেড সিভি অথবা বায়োডাটা অথবা রেজুমে, 2 থেকে 3 কপি নিয়ে যাবে। তার সঙ্গে আধার কার্ড নিয়ে যাবে অরিজিনাল প্লাস জেরক্স। জেরক্স করতে ভুলে গেলে উইপ্রো অফিসের বাইরে প্রচুর জেরক্সের দোকান আছে। তুমি যখন এন্ট্রি করবে গেট নাম্বার 2 দিয়ে, তখন ওই আধার কার্ড জেরক্স যেটা সেটা কিন্তু সিকিউরিটি জমা রাখবে। এর সঙ্গে আরও যে সমস্ত ডকুমেন্ট নেবে সেগুলো হচ্ছে সমস্ত শিক্ষাগত যোগ্যতার মার্কশিট সার্টিফিকেট, যদি কোনো এক্সপেরিয়েন্সের ডকুমেন্ট থাকে সেটা, এবং পাসপোর্ট সাইজ ফটো 1 থেকে 3 কপির মতো নিয়ে যাবে। তো এই সমস্ত ডকুমেন্ট হলেই তুমি ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য রেডি। এইবার ইন্টারভিউ দিতে কখন যাবে, কখন এদের অফিস খোলা থাকে বা ইন্টারভিউ কোন কোন ডেটে চলে? মানডে টু ফ্রাইডে ইন্টারভিউ চলে, শনি রবিবার যাবে না। কোন সময় ইন্টারভিউ হয়? সকাল 10টা থেকে দুপুর 1টার মধ্যে ইন্টারভিউর জন্য ওরা নাম লেখায়। তারপরে কিন্তু আর ইন্টারভিউ যাওয়ার জন্য নতুন নাম লেখায় না, অলরেডি যারা নাম লিখিয়েছে তাদের ইন্টারভিউ চলে। এইবার ইন্টারভিউ শেষ হতে 5 থেকে 8 ঘন্টা সময় লাগতে পারে। তো ধৈর্য সহকারে তোমাকে যেতে হবে এবং লাঞ্চ টাইমে তুমি বাইরে এসে লাঞ্চ করতে পারবে।
এবার দেখো, এখানে ইন্টারভিউতে 4টে রাউন্ড হয়। এবার 4টে রাউন্ড হওয়ার জন্য 5 থেকে 8 ঘন্টা সময় লাগবেই। কেউ দেখা গেলো 12টার সময় ওখানে নাম লেখালো, এবার সে ফার্স্ট রাউন্ডে সিলেক্ট হলো, এবার সে ওয়েট করবে, তারপর তার নাম সেকেন্ড রাউন্ডে আসবে। এবার সেকেন্ড রাউন্ড যদি সিলেক্ট হয়ে যায় তাহলে তাকে ওয়েট করতে হবে, আবার থার্ড রাউন্ড হবে, আবার ফোর্থ রাউন্ড হবে। এইরকম করে রাত 7টা 8টাও বেজে যেতে পারে ইন্টারভিউ শেষ হতে। তাহলে যারা মনে করছো যে তুমি গিয়ে সিলেকশন হতে পারবে, তারা হাতে সময় নিয়ে যাবে। এবার দেখা গেল কারোর ইন্টারভিউ শেষ হতে হতে রাত 7টা বা 8টা বেজে গেল, সেক্ষেত্রে ওখান থেকে তাকে বাড়ি ফিরে আসতে পারবে কিনা, ওই সময় ট্রেন আছে কিনা তার বাড়িতে যাওয়ার, সেটা মাথায় রেখে ক্যালকুলেট করে আসতে হবে। অথবা কোনো বন্ধুর বাড়িতে যে অলরেডি কাজ করছে সেই রুমে গিয়ে তোমাকে একদিন থাকার ব্যবস্থা করতে হবে। এইবার উইপ্রো কলকাতাতে যে ইন্টারভিউ প্রসেস হয়, কতগুলো রাউন্ড হয়, স্টেপ বাই স্টেপ বলছি। প্রথমে ফার্স্ট রাউন্ডে আলোচনা করি। এটা হচ্ছে বেসিক রাউন্ড, যেখানে তোমার সিভি অ্যাকচুয়ালি দেখা হয়। এইখানে প্রথমে তুমি ঢুকবে, এইচআর বা রিক্রুটার যে থাকবে তার সঙ্গে ওয়ান টু ওয়ান তোমার কনভারসেশন হবে। সে তোমার বেসিক প্রশ্ন করবে, যেমন নাম, qualification, tell me about yourself, এটা কমন কোশ্চেন। তুমি ফ্রেশার না এক্সপেরিয়েন্স সেটা জিজ্ঞেস করবে। তুমি ভয়েস প্রসেস নাকি নন ভয়েস প্রসেস অ্যাপ্লিকেশন করতে চাও সেটা জিজ্ঞেস করবে। এবং এখানে শর্টলিস্টেড হলে রাউন্ড 2, যেটা হচ্ছে কমিউনিকেশন রাউন্ড এইচআর এর সঙ্গে। এখানে এইচআর তোমাকে আবার প্রশ্ন করবে, tell me about yourself, তোমার সম্পর্কে কিছু প্রশ্ন, তুমি কেন উইপ্রোতে জয়েন করতে চাও, নাইট শিফট করতে পারবে কিনা, রিলোকেশন করতে পারবে কিনা। এই রিলোকেশনের উপরে মাস্ট ওরা জোর দেয়, কারণ যখনই দেখবে তোমার বাড়ি অনেকটা দূরে, ঠিক আছে, এবার তুমি যদি রিলোকেট করতে না পারো এই উইপ্রোর কাছাকাছি, তাহলে তোমাকে এখানে সিলেকশন এটা দেবে না। তো রিলোকেট করতে যখন তোমাকে বলবে যে তুমি রিলোকেট করতে পারবে কিনা, তখন তোমাকে বলতে হবে যে হ্যাঁ আমি রিলোকেট করতে পারবো। এবং তারপরে প্রশ্ন করতে পারে তোমার হবি কি, তোমার ডেইলি রুটিন কি, ইত্যাদি ইত্যাদি। এখানে কমিউনিকেশন স্কিলস খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ কিভাবে তুমি কথা বলছো সেটা গুরুত্বপূর্ণ। এখানে গ্রামার পারফেক্ট হতে হবে এমন কোনো কথা নেই, কমিউনিকেট করতে পারছো কিনা কন্টিনিউয়াসলি সেটা দেখে। এবং এই যে পুরো ইন্টারভিউটা এটা ইংরেজিতে হয়। এবার যারা ভয়েস প্রসেসে কাজ করবে, যার কাজই হচ্ছে ইংরেজিতে কথা বলা, সে এখানে ইংরেজিতে পারফেক্ট কথা বলতে পারছে কিনা সেটা দেখে। বাট যার কাজ নন ভয়েস প্রসেস, ভয়েস লাগবেই না, সে যদি ইংরেজিতে কথা বলতে নাও পারে তাহলেও এখানে সিলেকশন করে নেওয়া হয় চ্যাট প্রসেসে বা নন ভয়েস প্রসেসে। রাউন্ড 2 যারা সিলেক্ট হয়ে যাবে তাদের হবে রাউন্ড 3। এবার এই রাউন্ড 3 বা রাউন্ড 4 এই দুটো হওয়ার আগেই তোমাকে লাঞ্চ ব্রেক দিতে পারে, যে তুমি বাইরে গিয়ে লাঞ্চ করে আসো। এই রাউন্ড 3-তে ভয়েস প্রসেস বা নন ভয়েস প্রসেসে তোমাকে হেডফোন পরিয়ে দেবে এবং সেখানে কিছু শব্দ শোনাবে, সেই শব্দগুলো শুনে শুনে তোমাকে এক্স্যাক্টলি রিপিট করতে হবে। ওরা চেক করবে তুমি এক্স্যাক্টলি শুনে রিপিট করতে পারছো কিনা। এটা ভয়েস প্রসেসের জন্য বেশি দেখা হয়, যেমন সেন্টেন্স কারেক্ট করতে পারছো কিনা, সিনোনমস বা অ্যান্টোনমস কি, সিম্পল গ্রামার, এরকম প্রায় টোটাল 30টা থেকে 40টা আলাদা আলাদা শব্দ, আলাদা আলাদা প্রশ্ন করতে পারে। এটা বেসিক্যালি ভয়েস প্রসেস যারা তাদের জন্য দেখা হয়। আর যারা নন ভয়েস প্রসেস তাদেরকে দেখবে যে তুমি চ্যাট করতে পারছো কিনা, বা তুমি চ্যাটে বা রাইট করে ঠিকঠাক উত্তর দিতে পারছো কিনা। এবার রাউন্ড 3-তে পাস করে গেলে রাউন্ড 4, এটা হচ্ছে ফাইনাল রাউন্ড, ম্যানেজেরিয়াল রাউন্ড বলে বা অপারেশন রাউন্ড বলে। এখানে একসঙ্গে 2 থেকে 3 জন এইচআর বা ইন্টারভিউয়ার থাকতে পারে। প্রশ্ন এমন হতে পারে যে প্রিভিয়াস এক্সপেরিয়েন্স যদি তোমার থাকে তাহলে তুমি কি কাজ করেছো, কিভাবে কাজ করতে এবং কেন সেই কোম্পানি ছাড়লে সেগুলো জিজ্ঞেস করবে। এবার এখানে জিজ্ঞেস করতে পারে তুমি স্ট্রেস হ্যান্ডেল কি করে করবে, মানে কাজের প্রেশার যখন পড়বে তখন তুমি সেটাকে হ্যান্ডেল কি করে করবে, এর সঙ্গে কাস্টমার কিভাবে হ্যান্ডেল করতে হয়। এবার ওরা বলতে পারে যে কোনো একটা বিষয় তোমাকে দিতে পারে, সেখানে নন স্টপ 1 থেকে 2 মিনিট কথা বলো। এবার ইংরেজিতে তুমি না থেমে 1 থেকে 2 মিনিট নন স্টপ কথা বলতে হবে, যা ইচ্ছা সেই বিষয়ে তুমি বলতে পারো ইংরেজিতে। এটা বেসিক্যালি ভয়েস প্রসেসে দেখা হয়, নন ভয়েস প্রসেসে মেবি চ্যাট করতে দিতে পারে। এবার তুমি ধরো সিভিতে মেনশন করেছো তোমার হবি মুভি দেখা, বা তুমি টেল মি অ্যাবাউট ইয়োরসেলফ এর প্রশ্নে বলেছো যে তোমার হবি ডান্স করা। এবার ওই হবি সম্পর্কে তোমাকে 1 থেকে 2 মিনিট বলতে দিতে পারে, এরকম প্রশ্ন করে। তো এই লাস্ট রাউন্ডে কনফিডেন্ট এবং ক্ল্যারিটির সঙ্গে উত্তর দিতে হবে, তাহলে তুমি সিলেকশন হয়ে যাবে। এবার সিলেকশন হয়ে গেলে তারপরে কি, সিলেকশন হয়ে গেলে সেম ডে বা নেক্সট ডে তোমাকে ভার্বালি ওরা জানিয়ে দেবে, অর্থাৎ ফোন কল করে বা সামনেই বলে দেবে যে তুমি সিলেকশন হয়ে গেছো, এবং পরে তোমাকে সমস্ত ডিটেলস ওরা শেয়ার করবে। পরে তোমার ডকুমেন্টেশন হবে, এবার টাইপিং অ্যাসেসমেন্ট হবে নন ভয়েসের জন্য, তারপরে অফার লেটার তোমাকে ইমেল করে দেওয়া হতে পারে এবং জয়েনিং ডেট তোমাকে বলে দেওয়া হবে। এই পুরো প্রসেস শেষ হতে, মানে ইন্টারভিউ দিয়ে আসলে এবং তারপরে জয়েনিং পেতে তোমার 7 দিন থেকে 1 মাস পর্যন্ত সময় লাগতে পারে। এবং প্রথমে তুমি যখন এখানে জয়েন করবে তখন প্রবেশনারি পিরিয়ড চলে 30 দিন বা 45 দিন, যেখানে তোমাকে ট্রেনিং দিয়ে পুরো কাজ শিখিয়ে নেওয়া হয়। তারপরে অ্যাকচুয়ালি তুমি as a full time employee হিসেবে কাজ করবে। এখানে স্যালারি কেমন দেওয়া হয়, তো ইন ডিটেল স্যালারি নিয়ে ডেসক্রিপশন বক্সে আমি লিখে দিয়েছি, যেখানে ভয়েস প্রসেসের স্যালারি একটু বেশি হয়, নন ভয়েস প্রসেসের স্যালারি তুলনামূলক একটু কম হয়। তো এইবার ওই স্যালারি ডেসক্রিপশন বক্স থেকে দেখে নাও। এবার তোমাকে ক্যালকুলেট করতে হবে ওই স্যালারির সঙ্গে যদি রিলোকেট করতে হয় তাহলে ওখানকার যে ডেইলি লাইফের খরচা সেটা বাদ দিয়ে যা স্যালারি পাচ্ছ সেখান থেকে ওই খরচা বাদ দিয়ে যদি সেভিংস থাকে তাহলে অ্যাপ্লিকেশন করো, আদারওয়াইজ এখানে জয়েন করে কোনো লাভ নেই। এইটা শুধুমাত্র তাদের জন্য যাদের ফোকাস স্যালারি। এবার যাদের ফোকাস স্যালারি নয়, ওভারঅল গ্রোথ, যে আমি উইপ্রোতে স্যালারি যা পাচ্ছি তো পাচ্ছি, কিন্তু আমার এখান থেকে এক্সপিরিয়েন্স গেইন হচ্ছে, নেক্সট টাইম যখন কোন কোম্পানিতে আমি কাজ করতে যাবো বা অ্যাপ্লাই করতে যাবো তখন সেখানেও তো আমার ওই এক্সপিরিয়েন্সের উপর বেস করে স্যালারি ঠিক হবে। তো যাদের focus overall salary plus growth, তাদের জন্য এখানে স্যালারি একটু কম হলেও অ্যাডজাস্ট করে কাজ করা উচিত, কারণ উইপ্রো খুব ভালো কোম্পানি।